এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় এডিসি ভিলেজ নির্বাচন হতে চলেছে 2025 সালে, অর্থাৎ আগামী বছরে ডিসেম্বরের, আজকে 20 ডিসেম্বর, এবং দেখা যাচ্ছে যে আগামী বছরে অর্থাৎ জানুয়ারি মাসেই এডিসি ভিলেজ নির্বাচন হতে চলেছে, এমনটাই কিন্তু সূত্রের খবর। দর্শক বন্ধু জানিয়ে রাখি, তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় আমরা সকলেই জানি সেখানে ট্রিপল ইঞ্জিন সরকার, অর্থাৎ বিজেপি, তিপ্রা মথা, এই তিনটি রাজনৈতিক দল একসাথে হয়ে সেই রাজ্যের যে পরিস্থিতি, যেখানে উন্নতি হওয়ার কথা সেখানে কিন্তু সেখানকার জনগণের মুখে এই যে রাজনৈতিক ট্রিপল ইঞ্জিন সরকারের প্রশংসা হওয়ার দরকার, সেখানে দেখা যাচ্ছে একের পর এক দুর্নীতি কিন্তু সেখানে লেগেই রয়েছে। ঠিক পশ্চিমবঙ্গ রাজ্যের মতনই সেখানে কিন্তু পরিস্থিতি, রাস্তাঘাটের বেহাল পরিস্থিতি, বিদ্যুতের সংকট, বিভিন্ন রকমের কিন্তু সংকটের পরিস্থিতি হয় এবং সেখানকার মানুষ বাইক বাহিনী অর্থাৎ দুষ্কৃতীদের কিন্তু আক্রমণ দিনের বেলাতেই এবং বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা কিন্তু দেখতে পাওয়া যায়। অন্যদিকে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দলে দলে শাসক দল ছেড়ে এই সিপিএমের দিকে কিন্তু যোগদান করার হিড়িক পড়েছে, তাও কিন্তু আমরা দেখেছি। এবং আজকেও কিন্তু এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে আবারও শাসক দল ছেড়ে তিপ্রা মথা এবং বিজেপি ছেড়ে সরাসরি জনজাতি ভোটার থেকে সাধারণ জনগণ কিন্তু যোগদান করছে এই সিপিএমে, অর্থাৎ লাল ঝান্ডার ওপর কিন্তু ভরসা মানুষের আবারও ফিরছে। সুতরাং বলা যেতে পারে যে আগামী বছর যে এডিসি ভিলেজ নির্বাচন, সেখানে শাসক দলের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে এই লাল ঝান্ডা কি তাদের শক্তি বৃদ্ধি করতে সক্ষম হয়ে নতুন রাজনৈতিক পথ চলা কি শুরু করতে পারবে, মানুষ কি ভরসা রেখে এই দলটিকে ভোট দেবে, সেটাও কিন্তু একটা আলোচ্য বিষয়। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে পাহাড় থেকে সমতল সব দিকের মানুষ কিন্তু এবার একজোট হয়েছে, শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, শাসকের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে মানুষ কিন্তু ভরসা রাখছে একমাত্র সিপিএমের ওপর, অর্থাৎ লাল ঝান্ডার ওপর। প্রিয় দর্শক বন্ধু, আপনারা সকলেই জানেন যে এডিসি ভিলেজ নির্বাচন 28টি আসনে এবং এই 28টি আসনের মধ্যে শাসক দলকে হারিয়ে সিপিএম কি মানে জয় লাভ করতে পারবে? গত 5 বছর আগে এই এডিসি ভিলেজ নির্বাচনে দেখা গেছিলো একটি মাত্র আসন পেয়েছিল সিপিএম, কিন্তু এখন যদি দেখি 5 বছর পরবর্তী যে সময়, বর্তমানে সিপিএমের কিন্তু অনেকটাই শক্তি বৃদ্ধি এবং সিপিএম তাদের যে রাজনৈতিক পথ চলা যে শুরু করেছে, একেবারে নতুনভাবে সক্রিয় হয়েছে, শাসকের অন্যায়ের বিরুদ্ধে মানুষকে চোখে আঙুল দিয়ে চেনাতে শিখিয়েছে। এবার দেখার বিষয় যে এই হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে বামেরা অর্থাৎ সিপিএম কি এই এডিসি ভিলেজ নির্বাচনে জয় করতে পারবে, জয়ী হতে পারবে? তবুও দেখা যাচ্ছে যে এখানে জিতেন্দ্র চৌধুরী এবং অন্যদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, তাদের যেভাবে জনসমক্ষে শাসকের বিরুদ্ধে প্রতিবাদ, সেখানে জনগণের জনঢল, জনস্রোত চোখে পড়ার মতন। সব মিলিয়ে এই এডিসি ভিলেজ নির্বাচনে কি হয় সেই নিয়ে কিন্তু একটা টানটান উত্তেজনা। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ধন্যবাদ সকলকেই।